শিক্ষক ও শিক্ষাকর্মীদের ওপর পুলিশের নৃশংস আক্রমণের ঘটনার প্রতিবাদে দিনহাটায় প্রতিবাদ দিবস পালন করল এসইউসিআই। কলকাতার বিকাশ ভবনের সামনে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশি লাঠিচার্জ ও অত্যাচারের প্রতিবাদে দিনহাটায় প্রতিবাদ দিবসের পাশাপাশি ধিক্কার মিছিল করল কর্মী সমর্থকরা। শহরের টেলিফোন এক্সচেঞ্জ রোড এলাকায় দলের কার্যালয় থেকে শুক্রবার এই ধিক্কার মিছিল শহর পরিক্রমা করে। এদিন এই মিছিল শহর পরিক্রমাকালে যথেষ্ট আলোড়ন ছড়িয়ে পড়ে। মিছিলে উপস্থিত ছিলেন প্রদীপ রায়, আজিজুর হক, জ্যোৎস্না খাতুন। সংগঠন নেতৃত্ব বলেন, বিকাশ ভবনের সামনে আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশের নৃশংস অত্যাচারের প্রতিবাদে রাজ্যের অন্যান্য জায়গার সাথে দিনহাটাতেও আমরা প্রতিবাদ দিবস পালন করলাম। রাজ্যের বর্তমান সরকার দুর্নীতি করে লজ্জা পাওয়ার পরিবর্তে সীমাহীন ঔদ্ধত্যের বিরুদ্ধে প্রতিবাদ দিবস পালন করা হয়। শিক্ষকদের ওপর যেভাবে শুধু লাঠিচার্জ নয়, নৃশংসভাবে অত্যাচার করা হলো, তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শিক্ষকরা যখন জাতির জনক বলা হয়, তখন এই শিক্ষকদের ওপর রাজ্য পুলিশের এই বর্বরোচিত আক্রমণ সমাজের লজ্জা।
জাতির মেরুদণ্ড শিক্ষকদের উপর পুলিশি নির্যাতনকে জানাই ধিক্কার। ধিক্কার, ধিক্কার। গতকাল বিকাশ ভবনে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশের নির্মম লাঠিচার্জকে জানাই ধিক্কার। ধিক্কার, ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। ডক্টর জয়ন্ত ঘোষ, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs town stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.